হ্যালো বন্ধুরা, Simas Blogs-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা যারা ওজন কমাতে চাও, ঠিক আছে, তারা এই ভিডিওটা দেখো, তাদের অনেক উপকারে আসবে, ঠিক আছে। আর যারা নিজেদের ওজনটাকে কন্ট্রোলে রাখতে চাও তারাও দেখতে পারো। তো আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত কিভাবে আমার ডায়েট কন্ট্রোল করছি তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে একটু গরম জল করে নিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই গরম আছে, আর একটু ঠান্ডা হোক, মানে উষ্ণ উষ্ণ গরম জলটা খেতে হবে, অবশ্যই খালি পেটে খেতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এটা খাবার পরে আমি একটুখানি এক্সারসাইজ করে নিয়েছি, ঠিক আছে। তোমরাও একটু এক্সারসাইজ করে নেবে, একটু ব্যায়াম করে নেবে। তো দেখো আমি একটু ঘেমে গেছি যেহেতু এক্সারসাইজ করে এসেছি। তো এইবার আমি আমার ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে কী কী আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো তোমরাও এরকম আমাকে ফলো করো। তো এই দেখো, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো দেখো ব্রেকফাস্টে কী আছে। তো প্রথমে আমি চা নিয়ে নিয়েছি, আর অবশ্যই এটা চিনি ছাড়া চা, ঠিক আছে, একদম চিনি খাওয়া যাবে না। তো এটা চিনি ছাড়া চা। তো চায়ের মধ্যে আজকে আমি লেবু টেবু কিছুই দিইনি, কিন্তু মাঝে মধ্যে একটু লেবু চাও খাবে তোমরা, ঠিক আছে। আর দেখো এখানে দুটো আমি বাদাম নিয়ে নিয়েছি, কাঠবাদাম, আর একটা দেখো দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, ডিম দিয়ে ভাজা যেটাকে বলে আর কি বাংলা কথায়। তো এটাই আমি আজকে আপাতত সকালে খাচ্ছি। তো এরপরে কিছুক্ষণ পরে মোটামুটি 1 ঘন্টা, ঠিক আছে, বা 2 ঘন্টা পরে আমি এই ব্রেকফাস্টটা খাচ্ছি। দেখো এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর সাথে শসা নিয়েছি, টমেটো নিয়েছি, বিট নিয়েছি, আর কিছু ছোলা নিয়েছি, যেটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা তোমরা বলো, এরকম যদি তোমরা খাও তো তোমাদের সহজে কিন্তু খিদে পাবে না, তোমাদের 1 থেকে 2 ঘন্টা কিন্তু একদম খিদে পাবে না, তোমরা অনেকটাই মানে থাকতে পারবে আর কি। তো এরকম হালকা খাবার খেয়ে থাকতে পারলেই আর কি সবথেকে ভালোভাবে কন্ট্রোল করা যায়। তো আমি তো এরকমভাবেই থাকছি। এটা আমার 30 দিনের চ্যালেঞ্জিং ভিডিও, তো তোমরা দেখো। তো বন্ধুরা শুধু যে ওইগুলো খেয়ে থাকলেই হবে না, জলটা একটু বেশি পরিমাণে খেতে হবে। তো দেখো আমি এখানে একটা বড় বোতল নিয়ে নিয়েছি, তোমরাও প্রত্যেক দিন মেপে মেপে জল খাবে, তাহলে অনেক কাজে আসবে। তো আমি তো অনেকটাই জল খেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখা যাক যে আমি 30 দিনে কতটা ওজন কমাতে পারি। তো বন্ধুরা এরপরে আমি দুপুরের খাবারে চলে যাচ্ছি। তো দেখো আমি অনেকক্ষণ ছিলাম জল খেয়ে, তো দুপুর চলে এসেছি। এখন দুপুর মোটামুটি 1টা 10-15 বাজে। তো আমি রান্নাঘরেই চলে এসেছি। তো দেখো আজকে দুপুরে আমার খাবারটা কী আছে। কি বন্ধুরা অবাক হয়ে যাচ্ছ তো? অবাক হওয়ার কিছুই নেই বন্ধুরা, এটা হচ্ছে পান্তা ভাত। আর পান্তা ভাত আমি সাধারণত মানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমার খাওয়া হয়ে যায়, কিন্তু তবুও আমি এখানে দেখো পেঁয়াজ লঙ্কা ছাড়াও একটু আলু মাখা করে নিয়েছি। পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা মানে আমি কড়াইতে ভেজে নিয়েছি। আর এখানে দেখো সকালে যেহেতু ডিম খেয়েছিলাম, তো একটা ডিম আমি ভাজা করে নিয়েছি, তার মধ্যে থেকে অর্ধেকটা আমি নিয়েছি আর অর্ধেকটা আমার বরমশাইকে দিয়েছি। আর একটু স্যালাড নিয়েছি, জাস্ট একটু বিট আর একটু টমেটো। তো এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আর ভাতের পরিমাণটা কিন্তু অল্পই নিয়েছি, তোমরা জানি না কতটা বুঝতে পারছো, এটা কিন্তু অনেকটাই কম। তো তোমরা এইভাবে দুপুরের খাবার তোমাদের ইচ্ছা মতো করতে পারো, কিন্তু একটু তেল জাতীয় জিনিস কম খাবে। তো বন্ধুরা তারপরে দেখো আমি বিকেলের দিকে একটু যদি খিদে খিদে পাই তোমাদের, আমার হালকা হালকা খিদে পেয়েছিল বলে আমি এই ছোলাগুলো আর এই যে শসা কেটে রেখেছিলাম, বিট কেটে রেখেছিলাম, এইগুলো আর একটু খেয়েছি। তো তোমাদের যদি খিদে খিদে লাগে তোমরা খাবে, আর না না লাগলে না খেতে পারো, কোনো ব্যাপার না। আর এখানে দেখো আখরোট আছে, তো এই আখরোটটা আমি সন্ধ্যাবেলার দিকে খাচ্ছিলাম। তো বন্ধুরা তোমাদের কাছে যদি না থাকে তোমরা নাও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে এগুলো ছিল বলে আমি খাচ্ছি। তো যাই হোক, এই আখরোটগুলো ফাটানো খুব ইজি, হাতে করে নিয়ে একদম মেঝেতে এরকমভাবে ঘাই দিলেই আর কি ফেটে যায়। যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম তো তাই জন্য আমার একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, আখরোট খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তবুও আর কি এখন খেতে হচ্ছে। আখরোটটা খেলে অনেকটাই মানে আর কি সত্যি কথা বলতে খিদে পায় না। যদি তুমি দুটো আখরোট খাও না আর জল খাও, তাহলে দেখবে তোমার অনেকক্ষণ খিদে পাবে না। তো এটাই ছিল আর কি আমার সন্ধ্যাবেলার আর কি খাবার। মানে বিকেলে বা সন্ধ্যায় এটা খেতে পারবে তোমরা। আর দেখো এর আখরোটটা কীরকম দেখতে, দেখেছো তো? তো যাই হোক, এরপরে দেখো আমি তোমাদেরকে আমার ডিনারটা দেখাচ্ছি, ঠিক আছে, রাতের খাবারটা। তো রাতের খাবারে আমি কি নিয়েছি বলো তো? তোমরা কি ভাবছো যে এটা খিচুড়ি? হ্যাঁ, তোমরা খিচুড়ি বলতে পারো এটা, কিন্তু এটা হচ্ছে ক্রাউন চাল বা যেটাকে শ্যামা চাল বলে, এটা হচ্ছে ডালিয়া মতো করেছি আর কি। দেখো পরিমাণটা কতটুকু নিয়েছি, আর একটু পাঁপড় ভাজা নিয়েছি। তো পাঁপড় ভাজাটা খুব একটা খাওয়া ঠিক না, তেলের জিনিস যেহেতু। যাই হোক, ডালিয়াটা আমি খুব সিম্পলভাবেই বানিয়েছি, এতে ঘিটি কিছুই দিইনি। তো এটাই হচ্ছে আমার রাতের ডিনার। তো বন্ধুরা তোমরা রাতে রুটিও খেতে পারো, রুটি খেলে পাতলা পাতলা রুটি তোমরা দুটো খেতে পারো, ঠিক আছে, পরিমাণ মতো খাবে, একটু কম করে খাবে। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, বিকেলবেলা আমি একটু এক্সারসাইজ করেছি, তো অবশ্যই তোমরা এক্সারসাইজ করবে। তো এইভাবে তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, টাটা।